আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল পাঁচ নম্বর কাপাশাহাটিয়া ইউনিয়ন শাখার আজকের এই বিশেষ কর্মী সভার সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জননেতা জনাব চান মিয়া, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, এই হরিনাকুন্ডু উপজেলার বিগত দিনে আপনাদের ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, পার্শ্ববর্তী ইউনিয়ন চাঁদপুর ইউনিয়নের কৃতি সন্তান, গত নির্বাচনে যিনি চাঁদ ঐক্যজোট মনোনীত ধানের শীষের পক্ষে নির্বাচন করেছিলেন, আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান এই ঝিনাইদহে চোদ্দ লক্ষ মানুষের রাস্তার প্রতীক বিশ্বাস আমাদের সেই প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট এম এ মজিদ সহ উপস্থিত হরিনাকুন্ডু উপজেলা জাতীয়তাবাদী দলের সুযোগ্য সভাপতি আবুল হোসেন মাস্টার, সাধারণ সম্পাদক তাইজাল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। এই ইউনিয়নের সুখ দুঃখে যিনি রাজনীতিকে ত্বরান্বিত করবার জন্য থানা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কার্যক্রম পরিচালনা করেন, থানা বিএনপির বিপ্লবী সিনিয়র সহসভাপতি প্রভাষক আনিসুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল হরিনাকুন্ডু উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম সম্পাদক, এই ইউনিয়নের রাজনীতিকে ত্বরান্বিত করবার জন্য নিরলসভাবে যিনি কার্যক্রম পরিচালনা করেন শ্রদ্ধা বড় ভাই জনাব হারুন রশিদ সহ আজকের অনুষ্ঠানের সঞ্চালক জাতীয়তাবাদী দল এই ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই জননেতা জনাব আতিয়ার রহমান, হরিনাকুন্ডু উপজেলা বিএনপির বিপ্লবী সহ সভাপতি, পার্শ্ববর্তী গ্রাম রথখোলার কৃতি সন্তান সাবেক ওয়ার্ড কমিশনার জননেতা জনাব মহিউদ্দিন মেম্বার সহ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জাতীয়তাবাদী যুবদল ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন পর জাতীয়তাবাদী দল কাপাসিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে আপনাদের মাঝে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, যাকে নিয়ে আমাদের আস্থার বাতিঘর, আমাদের সেই প্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ দেশের চলমান রাজনীতি, আগামী দিনের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোকপাত করবেন। আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা জানি বিগত দিনে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, আওয়ামী লীগও রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। বিগত দিনে আমরা অনেক ক্ষমতাধর ব্যক্তি একটা জানি, এই এলাকার নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে আমরা সর্বসময় দাঁড়িয়েছিলাম। অথচ আমরা লক্ষ্য করেছি বিগত দিনে একটি সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর এই হরিণাকুণ্ডুর বাস্তবতায় কত অত্যাচার নির্যাতন আপনাদের মাঝে করা হয়েছে। আমরা জানি বিগত দিনে সরকার হাসিনা সরকার রাষ্ট্রীয় ক্ষমতা থাকার পর বিভিন্ন হামলা মামলা দিয়ে বিভিন্ন চাকরিজীবী যারা ছিলেন, হরিণাকুণ্ডু আমরা লক্ষ্য করলাম যখন একটি মার্ডার, পুলিশ মার্ডার হলো, সেই মার্ডারের পরবর্তীতে বিশেষ করে শিক্ষক মন্ডলী সহ যারা বিভিন্ন সময় চাকরি বিগত দিনে করেছেন, সেই মাইনে সেই বেতন পর্যন্ত আপনারা ঘরে নিয়ে যেতে পারেন নাই, থানায় মাসুরা দেওয়া লেগেছে। আওয়ামী লীগের পার্টি নেতা উপনেতাদের বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনের মাধ্যমে তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদেরকে আপনাদের জীবন, আমার নিজের যাওয়ার সৌভাগ্য হয়েছে বিভিন্ন গ্রামগঞ্জে আমি নিজেও রাত্রি যাপন করেছি। আমি লক্ষ্য করেছি এমন কোন গ্রাম নাই, এমন কোন পাড়া নাই, মহল্লা নাই যে গ্রামে দেখেছি আমরা বিশ থেকে তিরিশ জন লোক রাত আটটার সময় খাবার পর যারা জাতীয়তাবাদী দলের ঘটনা মনোভাবপূর্ণ লোক, সেই সকল লোকজন সারা রাত পানের বরজে কলার খেতে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, বিগত দিনে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে ইতিমধ্যে পৌঁছেছি। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আজকে রাষ্ট্রীয় ক্ষমতা আছে, এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আমরা জানি হরিণাকুণ্ডুর বাস্তবতায় যখন পার্টির দুঃসময় ছিল, সেই দুঃসময়ে আমাদের এখানে উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। আওয়ামী লীগের শত নির্যাতন অত্যাচারের পরও সেদিন আমি অভিভূত হয়েছিলাম মজিদ ভাইয়ের প্রধান পোলিং এজেন্ট হিসাবে এই হরিণাকুণ্ডুর প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন শ্রেণী ঘুরে ঘুরেছিলাম, আপনারা দেখেছিলেন সেই ভোটের দিন কিভাবে আমার ব্যক্তিগত আমার উপরেও নির্যাতন অত্যাচার করা হচ্ছিল। তারপরেও আপনারা সেদিন সম্মুখভাবে নেতৃত্ব দিয়েছিলেন বলেই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদকে সেই উপজেলা নির্বাচনে আমরা জয়লাভ করাতে পেরেছিলাম। আমরা বিশ্বাস করি আগামী দিনে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেই সংসদ নির্বাচন হবে। আর সেই সংসদ নির্বাচনে ইতিমধ্যেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনে রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান এই ঝিনাইদহ জেলার জাতীয়তাবাদী দলের অভিভাবক হিসাবে ইতিমধ্যে অবতীর্ণ হয়েছে এবং তার উপরে দায়িত্ব ন্যস্ত করেছেন এবং ঝিনাইদহ এই দুই আসন থেকে উনার ধানের শীষের প্রতীক দিয়ে ইনশাল্লাহ নির্বাচন করবে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো এই এলাকার ছেলে হিসাবে আজকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতার পাশাপাশি গেলেও আজকে আওয়ামী লীগের উপরে আমরা কোনো অত্যাচার নির্যাতন করি নাই। আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন বিভিন্নভাবে তাদের সঙ্গে মিটিং করে তাদের সর্বোপরি নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাও আমরা করেছি। এই কারণে সামনে যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিশ্বাস রাখতে চাই আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম এ মজিদকে ব্যাপক ভোটের ব্যবধানে তাকে জয়যুক্ত করে এই অবহেলিত হরিণাকুণ্ডুকে যাতে পরিপূর্ণ উপজেলা এবং হরিণাকুণ্ডুকে আমরা কাজের মাধ্যমে আগামী দিনে লিপিবদ্ধ করতে পারি, এই আশা এবং আহ্বান জানিয়ে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট এম এ মজিদ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।